শাক মানে কার না ভালো লাগে, তাও আবার স্পেশালি এই শাকটা দুর্দান্ত স্বাদের আমরুল শাক বা টক শাক নামেই কিন্তু অনেকেই চেনে। তাই সেই শাকের আজকে দুর্দান্ত একটা রেসিপি নিয়ে আজকের কিন্তু হাজির হয়ে গেছি। তো চলো ভিডিওটা শুরু করি।
তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আমি বেশ কয়েকদিন আগে আমরুল শাকের একটা ভিডিও তোমাদেরকে দিয়েছিলাম। তো আমরুল শাক অনেকেই টক পাতা বলে থাকো। তো এই ভিডিওটা তোমরা অনেকেই খুব পছন্দ করেছো, তাই আজকের আবারও ভাবলাম তোমাদের সামনে আমরুল শাকের আরও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে আসি। তাই আজকে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে। তো আজকের আমরুল শাকের খুব দুর্দান্ত একটা টেস্টি রেসিপি বানাবো। এই রেসিপিটা তোমরা যদি একবার বানাও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো রেসিপিটা কেমন বানাই সেটা তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই কিন্তু আমরুল শাকগুলো তুলে নেব। আর শাকটা তোলার জন্য আমাকে কোথাও যেতে হবে না, এই শাকগুলো কিন্তু বাড়ির আনাচে কানাচে হয়েই থাকে, হামেশাই প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে কম বেশি। আমি আমাদের গ্রাম বাংলার কথা বলছি, শহর এলাকায় হয়তো তাদেরকে কিনে খেতে হয়। তো এখন আমরুল শাকগুলো তুলে নেব, এই দিকটায় হয়ে আছে। তো এই আমরুল শাকগুলো কিন্তু শুশনি শাকের মতো দেখতে হয়। আর এইগুলো যে শুধু পাতা নেব নয়, এইগুলো ডাঁটাও আমি নিয়ে নেব। এইভাবে ডাঁটাটাও নিয়ে নেব, কারণ এর ডাঁটাটাও খেতে খুব ভালো লাগে। তো আমি সবগুলো শাক এইভাবে কিন্তু আমি তুলে নেব। তো এখন আমার অনেকগুলোই শাক তোলা হয়ে গেছে। আর এই শাকগুলো আমি এখন নিয়ে গিয়ে একটু আধটু বেছে নেব। আমি খুব ভালোভাবে দেখে দেখে তুলেছি। একটু আধটু যেগুলো মোটা ডাঁটা আছে সেইগুলো একটু বাদ দিয়ে দেব, আর বাদ বাকিগুলো রান্না করে নেব। তো এখন চলো এগুলো খুব ভালো করেই বেছে নিই। তো এই মোটা মোটা যে ডাঁটাগুলো সেইগুলোই আমি একটু ফেলে দেব, আর সবগুলো আমি নিয়ে নেব। এখন আমি শাকগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে আসবো। খুব ভালো করেই বেছে নিয়েছি, জল থেকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন এইরকম একটা মিক্সি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াইতে খুব ভালোভাবেই পেস্ট করে নিতে পারো। আর আমি এখন মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালোভাবে কিন্তু আমি সবগুলো একসঙ্গেই নিয়ে নিচ্ছি।
এখন আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এখন মিক্সির মধ্যে যে আমি আমরুল শাকটা বেটে নিয়েছিলাম, পেস্ট করে নিয়েছিলাম, সেটা একটু জল দিয়ে দিচ্ছি। এইদিকে আমার লঙ্কাটা হয়ে যাওয়ার পর আমি এক চিমটি মতো একটু কালো সর্ষে এখানে দিয়ে দিয়েছি। যেখানে আমরুল শাকটাতে আমি জল দিয়েছিলাম এইরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। বেশ কিছুটা এখান থেকে কাত আমি বের করে নিয়েছি আমরুল শাক থেকে। আর সবগুলো কাত এই খোসা কিন্তু আমি ফেলে দেব না, কিছুটা একেবারে মিহি হয়ে যাওয়া খোসাগুলো আমি কিন্তু এখানে নিয়ে নিলাম।
বাদবাকি যেটা উপরন্তু বড় খোসাগুলো ফেলে দিয়েছি। মিক্সি ধুয়ে আরও একটু জল দিয়ে দিলাম আর খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখানে এখন পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন হাই হিটে আমি 5 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইটাকে আরও একটু টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। তো এই শাকটা যখন টক লাগে, তাই টক টক মিষ্টি মিষ্টি করার জন্য এখানে পরিমাণ মতো বুঝে তোমরা চিনি দিয়ে দেবে। তো এই রান্নাটা ভীষণই সোজা, যে কেউ একবার দেখলেই পারবে। আর অল্প সময়ের মধ্যে এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা কিন্তু বানিয়েও নিতে পারবে। এখন আমি এই চাটনিটাকে রেডি করে একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটা কমেন্টের অপেক্ষা করব। তো এখন আমি একটু টেস্ট করে দেখব। আর বন্ধুরা, দারুণ হয়েছে, তোমরা একবার হলেও বাড়িতে টেস্ট করে দেখবে, ট্রাই করে দেখবে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে।